এই আছে আমার দোকান, এনায়েতপুর গ্রাম, থানা মনিরামপুরে আমার দোকান। আমার দোকানে সর্বপ্রকার মোটর, তারপরে ফ্যান, আনুষঙ্গিক সব কিছু মেরামত করা, লিং ফ্যান, তারপরে অনেক কিছু আমি এখানে স্প্রে মেশিন টেশিন অনেক কিছু আছে আমার এনায়েতপুর বাজার সংলগ্ন। আমার এই বাজারে আমার বিরাট দোকান আছে। ঢাকার লোক আমার এখানে আসে এই দোকানে। তারপরে রাজশাহী, চট্টগ্রাম, সাতক্ষীরা সমস্ত ডিস্ট্রিক্টের লোক আমার এখানে আসে। দশ হাজার মতন আমার শিষ্য আছে। এবার যার যা শিখে দিই, কয়েকদিন পরে আমার গায়ে মিতে তুই দল মারে বিদায় আমি আর শিখুই না লোকজন। এখন অনেক আগে পুরনো মিস্ত্রি আমার সাত্তার ভাই ছিল হরিয়ানগর, ওর কাছ থেকে আমার শেখা, ও আমার উস্তাদ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার দোকানে আসবেন। হ্যাঁ, এনায়েতপুর বাজারের দক্ষিণ মাথায় আমার দোকানটা, অর্থাৎ হামিদের দোকান, ওখানে চলে আসবেন আপনারা। সব কিছু মেরামত করা হয়, আপনারা দেখেন, আপনারা আমার কাছে আসবেন, সমস্যা নেই, সর্বরোগের সমাধান দিই।